আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মা, আমার আম্মু নতুন ভিডিও, আমার না, আমার আম্মু নতুন ভিডিও। এখানে আমার আম্মু নিজের গাছের, আপনারা মনে হয় দেখছেন, আমার আম্মু আজকে গাছ তিনটা করছে, একটা থেকে তিনটা করছে, সেখান থেকে কিছু ফালাই রাখি দিয়েছিল, সেগুলো এখন আম্মু সিলি সুন্দর করি ফেনা ফেনা করিয়া লেবো, অন ব্লেন্ডারেতে দি ফেনা ফেনা করিয়া লেবো। অর্ধেক দিবে চুলে, অর্ধেক দিবে মুখে, অর্ধেক যাবে পেটে। কত সুন্দর কথা, অর্ধেক চুলে, অর্ধেক মুখে, অর্ধেক পেটে। তো আমার আম্মু এখানে সবগুলো ঢালিছে, একদম ফেনা ফেনা করি ফেলবে, ফেনা ফেনা। ফেনা ফেনাকে ফেনা ফেনা বলে বাঙালিতে, শুদ্ধতে বলে ফেনা। দেখছেন ফেনা ফেনা হচ্ছে। আমার মন চায় একটু খাই ফেলতাম, কিন্তু ওগুলো তো চিনি দিলে তারপরে খাবো। তো এখন আমার আম্মু দেখতে পাচ্ছেন করছে, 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 করতেই আছে, করতেই আছে। খাওয়া দাওয়ার তো কোনো নাম নাই। ঠিক আছে, হয়ে গেছে ভাই। এখন আমার আম্মু একটা বড় একটা বলের মধ্যে এগুলো ঢালি দিবে। তো এখান থেকে কিছুটা আমার আম্মু ব্লেন্ডার মেশিনে আবার ঢালবে, কিছুটা, কিছুটা ঢালবে আবার। কিছুটা ঢালার পর আমার আম্মু এখানে চা পাতা দিবে, আর কত হিবিজিবি আছে, বেগ্গিন দিয়ে লেবো আর আম্মা। এটা বুঝতে হবে না কার আম্মা, আমার আম্মা। তো এখানে আমার আম্মু 2 চামচ, ঠিক 2 চামচ চা পাতাকে সুন্দর করে ডিম সিদ্ধ যেমনে করে, সেমনে চা পাতাগুলো সিদ্ধ করে ফেলছে। কত অবাক করার বিষয়, বুঝতে পারছেন? সেটাকে এখন আমার আম্মু আবার ব্লেন্ডার করে ফেলবে। এবার দিয়ে দিবে একটা কফি, কফির অর্ধেক দিব আর অর্ধেক রাখি দিব। আমরা গরিব মানুষ, আমরা এত কিছু দিতাম পারতাম না। একদিন হুড়া হুড়া দিলে এবার আমরা ফকির হয়ে যামু গই। অর্ধেক দিয়ে দিবে আর অর্ধেক রেখে দিবে আমরা পরে কিছু খাওয়ার জন্য। অবশ্য আমার আম্মু কফি খাইতে বেশি পছন্দ করে, আমি পছন্দ করি কফি খাইতে। আর লেবু দিবে একটা হুড়া হুড়া, আমি কই তো অর্ধেক দো না, অর্ধেক দো না, না দিত না, হুড়া গিয়ে দিব। ইহারে শুধু জিনিস এটা নষ্ট করতো। সো গাইস, আমার আম্মু দিয়ে দিছে। সো দিয়ে দিছে। এবার এগুলো সুন্দর করি, সুন্দর করি খচ খচ করি ফেলবো, খচ খচ চিবিয়ে একদম ব্লেন্ডার করে ফেলবো। ব্লেন্ডার করার পরে এটাকে ব্লেন্ডার করার পরে এবার ঢালি আমাদের আঁর বইনের মাথা লাগাবো, আঁর মাথাত লাগাবো, আঁর আম্মু লাগাইবো, আঁর ভাইয়া লাগাবো, যে আছে বেকে লাগাইবো। কোথা ভাইয়া ন, আমরা তিনু গেলাম। কোথা কি বলে? তো এটারে আমি আমার আম্মুরে কতবার কইছি, ঢাকনা দাও, ঢাকনা দিব, দিবে না, দিবে না, এক কথা দিবে না। হর দিবে নিজের গায়েতে বেগিন হয়েছে, এক্কেবারে ভালো হয়েছে, এক্কেবারে ভালো হয়েছে। ওই দেখেন, দেখছেন, হয়েছে, হয়েছে, এত হয়েছে, হয়েছে, দেখছেন নি, দেখছেন নি? কত সুন্দর চায় না তো, অন্য আবার ঢাকনা দের, ওরা কইছে, শিখতে হয়েছে না?
চান, চান। এবার ইশান কত সুন্দর করি অর। এবার এগান চুলেতে লাগায়, সুন্দর সুন্দর চুল অই যাবো গো, সিল্কি সিল্কি চুল। এবার চাইবেন নি জান্নাতের আঁর চুল কত সুন্দর অই যাবো গো, দেখবেন আপনারা। আমার আঁর বইন এমন শয়তানের শয়তান, শয়তানের কঙ্কাল, শয়তানের মালিক, শয়তানের রাজা, জিয়া কর হিয়া, হিয়া অর্ধেক খাওয়া দিচ্ছে। এবার বেগ্গিন হিয়ার মাথাতে লাগাইছে। যেন হালাইছে, এখন কাঁচরা মাছরা বেগ্গিন হিয়ার মাথাতে লাগাইছে। দেখছেন? দেখতে পাচ্ছেন, হয়ে গেছে। এখন আমার শয়তান বোনটারে আবার লাগাই দিব, লাগাবে, আপনারা দেখবেন আসল পার্ট। দেখতে পাচ্ছেন আমার আম্মুটা সুন্দর করে ঢালছে। এবার আমার শয়তান না বইন, রাক্ষসী বইন, খাচ্চর বইনেরে এখন লাগাবো। দেখছেন শয়তান না বইন, দেখছেন, দেখছেন, নেশা ফালাইছে যে, আনতে না আনতে নেশা ফালাই দিছে। ইয়ে ইচ্ছে শয়তান, ইয়ে শয়তানের আড্ডি যে। দেখছেন, হাসতে হাসতে মরি যান, নেশারগুলা লাগাচ্ছে। এত শয়তান, খাচ্চর মাচ্চর যা আছে, খুবই যা আছে বেগ্গিন। এদের মতো খুবই দুনিয়ার কেউ নাই, এদের মতো খুবই দুনিয়ার কেউ নাই। এত একে বেকে লেসা মেসা লাগাইতে শয়তান নামে একে ফালাইছে। যেরকম হালাইছে, যেরকম আম্মু সবগুলা লাগাই দিছে। আস্তা শয়তান, শয়তানের আড্ডি, শয়তানের শয়তানি।
তুই আমারে কি বলছস?
চুপ থাকবো ইচ্ছা। সো গাইস, শুনেন, ওর কথা পাত্তা দিয়ে না, ও পাগল, মেন্টাল স্যান্ডেল যা আছে প্রতিবন্ধী সব। ও রাস্তার পাগল, ওকে বলি কোনো লাভ নাই। তো রাস্তার থেকে তুলি আনছে, আপনারা জানেন না একটা কথা, ওকে রাস্তার থেকে তুলি আনছে। সো গাইস, এখানে আমার আম্মু মুখের বানাবে দেখেন। তো এখানে মুখের জন্য আমার আম্মু দিছে ফার্স্টে অ্যালোভেরা, তারপরে দিছে কফি, তারপরে দিবে একটুখানি বেসন, বেসন, আচ্ছা, এগুলো আবার দিবে হলুদ। এই হলুদ লাগাইলে মুখ জ্বলি একটা ছাই যাবো। এবার দিবে চাইলের গুঁড়ো। কত অবাক করার বিষয়, আমার আম্মু। বুঝতে হবে, আমার আম্মু, আর কারো আম্মু না। আমার আম্মু, আমার আম্মু, আমার আম্মু। হলুদ দিয়ে মিশাই আমার মুখ লাগাইছে, বিশ্বাস করো, আমার মুখটা এত ফর্সা হয়েছে, আমি পুরো আইসক্রিম মতো ফর্সা হয়ে গেছি। আর একটা কালি আছে না ঘরে, কালিটা লাগাইছে, দেখো হাতের কালি হয়েছে। জিনাতকে এখন লাগা দিবে, দেখবেন পুরো পাতিলের কালি হয়ে যাবে গে। পাতিলের কালি যেরকম কালো, সেভাবে হয়ে যাবে গা পাতিলের কালি। আমার শয়তান না বোন, খাচ্চরি বোন, ডাইনি বোন, আমার মানে বলতে পারো বইনি বলতে আমাকে ইচ্ছে লাগে। মন চায় আমার, আর কিনা পাগল ছাগল এগুলো বললে আমার কাছে একদম বেশি ভালো লাগে। সবগুলো মিশানো শেষ। আম্মুকে বলছি একটু ওই যে এটার নাম কি না, মন্দানি আছে না, মন্দানি পাউডার, সেইটাই দেখছেন হলুদ। মন্দানি পাউডার দিলে এটা আরো ফর্সা হইতো, আমি আরো ফর্সা হয়ে যেতাম গাই।
দেখা যায় না, পুরো ভিডিও দিচ্ছ কোনটা? ভিডিওটা করিয়ে কোনটা?
এই দেখেন এখন মিশাই ফেলবে, ঠাবাস ঠাবাস করে মিশাবে। চামিচটাকে যেমন করে মিশাই, যেমন কেক মিশাই সেমনি এটা মিশে হয়ে যাবে। এবার আমার আম্মু জিন পাগল বোনটাকে লাগাই দিবে, একদম পুরো পাগল প্রতিবন্ধী আছে না, প্রতিবন্ধীকে লাগা দিবে। চার চোখ, আমাদের ঘরে চার চোখ একটা আছে না, চার চোখ, চার চোখটা লাগা দিবে। দেখেন তো এখন প্রতিবন্ধীটাকে লাগা দিচ্ছে। দেখেন এত হ্যাঁ প্রতিবন্ধী, তুমি লাগাও বসে বসি, পাগলটাকে লাগাও।
আমি ভিডিও
দেখো দেখো লাগাচ্ছে আমার বোনটাকে, মিষ্টি বোনটা, আমার কলিজার টুকরা। এত কথা বই তাও হচ্ছে রে, মন চাই একদম জুতা হুট্টি জুতা হুট্টি করতাম, জুতা হুট্টি।
সবাই একটা একটা লাইক দিয়ে দেয়,
একটা সবাই লাইক দিবেন, আমরা অতিথি মানুষ না, আপনারা লাইক না দিলে কি আমরা কত কষ্ট করে ভিডিও করি।
কত কষ্ট করে ভিডিও বানাই,
লাইক দেন এখন, এখন লাইক দেন, লাইক দিবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন।
আমরা অতিথির মতো না।
আবার আমি লাগাইতেছি,
এখন আমি লাগাবো, সুন্দর হয়ে যাবো, আপনাদের জান্নাত সুন্দর হয়ে যাবে, সুন্দর ফর্সা। পরিমণিকে ফেল করে দিব আমি, পরিমণিকে হার মানতে হবে আমার সৌন্দর্য দেখি, এটা লাগানোর পরে হার মানতে হবে পরিমণিকে। দুষ্টুমি করলাম, কথার মধ্যে একটু দুষ্টুমি হয়। এখন আমি লাগাচ্ছি, দেখছেন আমি একদম পুরো ফর্সা দুধের মতো, আমি এমনি ফর্সা তাও লাগাচ্ছি, আমার আম্মুরা জোর করছে, আমার পাগল বোনটা জোর করতেছে তাই। তো আমি দেখছেন আমি লাগাতে লাগাতে একদম ফর্সা হয়ে যাবো গায়ে, দেখছেন আমি লাগাচ্ছি।
শেষ হয়ে যাবে এখন।
তারপরে আমার বোনটাও লাগাইছে, একটু পরে আমার আম্মাও লাগাবো।
তো সবাই আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।